আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন আওয়ামী লীগের একটি প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইনের PLP ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজেশন করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো আর একটি PLP ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে কীভাবে পিক্সেল ইম্পোর্ট করবেন, কাস্টমাইজ করবেন আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। তো PLP ফাইলটি পিক্সেল ইম্পোর্ট করার জন্য প্রথমে থ্রি ডট দেখতে পারবেন, থ্রি ডটে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট PLP, এখানে টাচ করতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইনের PLP ফাইল। এই PLP ফাইলটি আপনারা চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নিতে হবে। পাসওয়ার্ডগুলো কোথায় পাবেন? এই ভিডিওর বিভিন্ন অংশে চারটি সংখ্যার পাসওয়ার্ড আছে। পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে ভিডিওর ডেসক্রিপশন বক্সে PLP ডাউনলোড লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আপনারা পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে ফাইলটি ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজেশন করব। তো আমরা এখান থেকে ফটোগুলো চেঞ্জ করতে পারবো, আমরা চাইলে এখান থেকে লেখাগুলো চেঞ্জ করতে পারবো। তো এগুলো চেঞ্জ করার জন্য আমরা দেখতে পারবো থ্রি ডটের নিচে লেয়ার অপশন, এই লেয়ার অপশনটার মধ্যে আমরা টাচ করে দিব। তারপর আমরা এখানে প্রতিটা লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি আমরা কাস্টমাইজেশন করব সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেব। তো আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করব, এই জন্য আমরা এই ছবিটার লকটা ছাড়াই নিচ্ছি। তারপরে আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দেব। তারপর আমরা এখানে ফটোটার মধ্যে টাচ করব। তারপরে আমরা এই ফটোটাকে অবশ্যই ডিলিট করে দিব, ডিলিট করে দিচ্ছি। তারপরে আমরা আবার এই ফটোটা নিয়ে আসবো। ফটোটা নিয়ে আসার জন্য আমরা এখান থেকে প্লাস আইকন দেখতে পারবো, এখানে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে ফ্রম গ্যালারিতে টাচ করব। গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবো। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে এই নিয়ে ইউটিউবে সার্চ করবেন, অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে একটা ভিডিও দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এই ছবিটাকে কোনায় ধরে ছোট করে নেবেন যতটুকু প্রয়োজন। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এই ছবিটাকে আপনারা যদি পিছে নিতে চান, এই লেয়ারটার পিছে নিতে চান, তাহলে আপনারা এখান থেকে লেয়ার অপশন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখানে আটটি ডট দেখতে পারবেন, এই আটটি ডটের মধ্যে আপনারা টাচ করে দিবেন। টাচ করে চেপে ধরে রাখবেন, তারপর নিচের দিকে টান দিবেন। টান দিয়ে আপনারা আমাদের যে পিএনজিটা আছে এই পিএনজিটা পর্যন্ত আপনাদেরকে নিয়ে আসতে হবে। তো আমি নিয়ে আসতেছি। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন ছবিটা নিচের লেয়ারে চলে গেছে। এখন আমরা এখান থেকে এই যে নামটা দেখতে পাচ্ছেন, নামটাকে চেঞ্জ করব। তো নামটা যেভাবে চেঞ্জ করব সেম একইভাবে আপনারা এই লেখাগুলো চেঞ্জ করতে পারবেন। আর এই ছবিটা যেভাবে পরিবর্তন করছে সেম একইভাবে আপনারা এই ফটোগুলো পরিবর্তন করে নেবেন। তো নামটা চেঞ্জ করার জন্য আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দিব।
তারপর আমরা এখান থেকে নামটাকে খুঁজে বের করব, লক আইকনে টাচ করব, পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছাই দিব, মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখে দিব। তো আমি এখান থেকে মোহাম্মদ সুমন আহমেদ দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে টাচ করলাম। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে, তবে নামটা একটু বড় হয়ে গেছে। তো এই নামটাকে ছোট করার জন্য আমরা এখান থেকে এই বাটনে টাচ করব। তারপর আমরা এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে একটু ছোট করে নেব। তারপর আমরা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিব। তারপরে এভরিওয়ান আমরা এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা হাতের আঙ্গুল দিয়ে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনার যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।